আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নোটিফিকেশন নিয়ে কিভাবে আপনার নোটিফিকেশনটাকে আপনি টুগুল ইউজ করবেন। তো আমরা টুগুলগুলো বেসিক্যালি আমরা এই যে বটম থেকে ইউজ করি। তো আজকের টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো নোটিফিকেশন কীভাবে আপনি একদম টপ থেকে ইউজ করবেন। তবে এর আগে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছিলাম যে নোটিফিকেশন বারকে কীভাবে স্নো পাউডার দিয়ে সাজাতে হয়, আরও অনেক রকমের সফটওয়্যার। তো আজকের টিউটোরিয়ালে অনেকে আবার রিকোয়েস্ট করছে ভাই নোটিফিকেশনকে কীভাবে আমি কাস্টমাইজ করব, তো তারই রিকোয়েস্টের ভিত্তিতে আজকের ভিডিওটি আমি আপলোড করলাম। তো আজকের ভিডিওটি আমি পুরাতন কোনো অ্যাপ্লিকেশন না, নতুন একটি সফটওয়্যার নিয়ে আসলাম আপনাদের জন্য, যে সফটওয়্যার মাধ্যমে আপনি আপনার নোটিফিকেশনকে আপনি টুগুল আকারে বিভিন্ন ধরনের আপনি সেট করবেন, আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করবেন। তো সেজন্য আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমাদেরকে সার্চ করতে হবে নোটিফিকেশন টুগুলস। আপনারা নোটিফিকেশন টুগুলস থেকে সার্চ করবেন, সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটাকে আপনারা ইনস্টল দিবেন, 1 মিলিয়ন ইউজার, তাহলে বুঝতে পারতেছেন খুবই পপুলার এবং 5-এর মধ্যে 4.4 রেটিং পয়েন্ট। তো আমি এটার ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আপনারা সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে যা করতে হবে, প্রথমে এরকম একটা পেজ আসবে, আপনি সেটাকে ড্রাগ করে এভাবে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর আমাদের মেন কাজ শুরু। এখান থেকে আমরা আমাদের টুগুলসগুলো আমরা অ্যাড করবো, আমরা যেগুলো এক্সট্রা টুগুল ইউজ করতেছি। যেমন কি দেখেন, আমি আমার নোটিফিকেশান বারে জাস্ট এখানের এই টুগুলসগুলো ইউজ করতে পারতেছি, আমি অন্য অন্য কোনো টুগুলস ইউজ করতে পারতেছি না। তো আপনি চাইলে এখান থেকে সেগুলো অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। আমি যদি এখানে মনে করুন ওয়াইফাই একটা দিলাম, না ওয়াইফাই দিব না, ওয়াইফাই তো আমাদের ওখানে থাকে, আমি ওয়াইফাই টেটারিং দিলাম, ঠিক আছে, ওয়াইফাই টেটারিং দিব। তারপর ব্লুটুথ টেটারিং দিলাম, না ব্লুটুথ ভিজিবিলিটি দিলাম, না হলে ব্লুটুথ সেটিংটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ফ্লাইটেরটা দিলাম, তারপর হচ্ছে এখানে ইউএসবি টেটারিং দিলাম, রেডিও ইনফরমেশন দিয়ে দিলাম। তারপর এখানে আরও অনেক কিছু আছে, মিউজিক নেক্সটটা, তারপর মিউজিক প্রিভিউ, মিউজিক নেক্সটটাই দিলাম, ব্রাইটনেস মেনু, ঠিক আছে, তারপর স্ক্রিন টাইম আউট, তারপর ওয়েব লক, আরও অনেক কিছু আছে, যেমন কি লক স্ক্রিন দিয়ে দিলাম, ঠিক আছে, বা লক নাও দিয়ে দিলাম, ব্যাটারি দিয়ে দিতে পারবো। আর এই পাশে যেগুলো দিবেন সেগুলো কিন্তু আপনার একটু বড় আকারে দেখাবে, তো আমি সেগুলোর জন্য আলাদা করে দিচ্ছি কোনটা কোনটা দিব। যেমন কি এই পাশে ফ্ল্যাশ লাইটটা দিলাম, ক্যামেরাটা দিয়ে দিলাম, ঠিক আছে, ক্যামেরাটা আমি সিলেক্ট করলাম, এ পাশেও ক্যামেরা দিব। তারপর ওয়ালপেপার, আরও অনেক কিছু আছে, অনেকগুলো আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এভাবে আবার সোয়াইপ করবেন। তারপর এখানে যে অ্যাপ্লিকেশনটা আপনি অ্যাড করতে চান, এখানে কোনো অ্যাপ্লিকেশন অ্যাড করতে চাইলে নোটিফিকেশান টুগুলসের মধ্যে সেটাও আপনি অ্যাড করতে পারেন। মনে করুন যে অ্যাপ্লিকেশনটা আপনার অলওয়েজ ওপেন করা দরকার, সেই অ্যাপ্লিকেশনটা আপনি টুগুলসে অ্যাড করে দিতে পারেন নোটিফিকেশান বারের মধ্যে। তো আমি নোটিফিকেশান বারের মধ্যে কোন অ্যাপ্লিকেশনটা ওপেন করবো, সাপোজ মনে করুন আমি ইমোটা ওপেন করে দিলাম, ইমোটা অ্যাড করে দিব, ঠিক আছে, আমি ইমোটা অ্যাড করলাম। এরপর আবার সোয়াইপ করবো। সোয়াইপ করার পর অ্যান্ড্রয়েড, আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড ওয়্যার থাকে, মানে যেগুলো স্মার্ট ওয়াচ থাকে সেগুলো দিতে পারেন। তারপর আইকন কালারগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। দেখেন এখানে সবগুলো আইকন চলে আসছে।
সেগুলোর কালারগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ডিফল্ট কালারগুলো এরকম, আপনি চাইলে সেগুলোকে বড় ছোটো করতে পারবেন। এখান থেকে স্ট্যাটাস কালার নিয়ে আপনি এটাকে রেড করে দিতে পারেন, ঠিক আছে। আপনি এটা আপনার ইচ্ছা মতো কালার দিয়ে আপনি সাজাতে পারবেন, ঠিক আছে। আমি এখানে জাস্ট এটা দিয়ে দিলাম। তারপর আরও অনেক কিছু আছে, আমি এটা ব্যাকে করব। ব্যাকে করার পর তারপরে স্ট্যাটাস টেক্সটটা কালারটা, এখানে টেক্সট কালারটা এগুলো সেট করে দিতে পারবেন। এগুলো আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করবেন। দেন আমাদের কাজ কমপ্লিট, আমরা এখন ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসতে আপনি ফোন থেকে নোটিফিকেশন বারটা খুললেই বুঝতে পারবেন। দেখেন আমার ব্যাটারি পার্সেন্টটা কীরকম হয়ে গেছে, 67%। ইমো অ্যাড করলাম, আমি এখানে বেশি অ্যাড করে ফেলছি, আর এটা নেক্সট সঙের নেক্সটের জন্য বেশি অ্যাড করছি সেজন্য কিন্তু এখানে বেশি, আপনি কম অ্যাড করবেন, তাহলে আপনার যেগুলো খুব প্রয়োজন সেগুলো অ্যাড করবেন। এরপর আমি এই যে লেফট সাইডে যে দুটো অ্যাড করলাম, শুধু ক্যামেরা আর এটা, এই দুটা কিন্তু একটু বড় হয়ে আছে, এগুলো আপনারা এখানে অ্যাড করে দেবেন। আপনি চাইলে এখানে তিনটা চারটাও দিতে পারেন। আমি এটা সেকেন্ড লাইনে দিলাম আর কি, সেকেন্ড লাইনে আমি দুইটাই দিলাম। তো এভাবে আপনার আপনার নোটিফিকেশনটাকে আপনি টগলস আকার আপনি সেট করতে পারবেন। আপনি মাল্টিপল এখানে ইউজ করতে পারেন। মনে করেন এখানে যেগুলো আছে সেগুলো আপনার যথোপযুক্ত নয়, আপনার আরও বেশি দরকার, তখন আপনি এগুলো কাস্টমাইজ করে সেট করবেন, বা কোনো অ্যাপ্লিকেশন যদি সেট করতে চান তাও সেট করে দিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।